এই রাতে যে ইবাদত করবে হাজার মাস ইবাদত করার নাকি পাবে কেন এই রাতটা কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ বা কোরআন না করেছে করেছেন কি রাতে করেছেন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাপা কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে আর লাইলাতুল কদর কোন মাসে শাবানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে লাইলাতুল কদর কি শাহবানে রজবে না রমজানে তার মানে লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতের যে কোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরান নাজির হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ শুরু বাতারে বলছেন শাকুরা মাদয়ানের নারী উঞ্জিনা তিন রমজান সেই মাস সেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরান ও হয়েছে আল্লাহউয়া কে এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরান নাজিল হচ্ছে তখন তার পরিবেশটা কেমন এই যুবক ভাইরা একটু খেয়াল করেন আপনাদের জন্য এই লেখাটা খুব পছন্দ আর আগামীর কাজগুলো থেকে করতে হবে রমজান মাসে কোরান নজর হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষা নজর হয়েছে কেন নাজিল হবো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটা নিয়ে আমরা বলি আইয়ামে জাহেলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে এরা গুহায় তার উপর নাজিল হয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জাহেদের শাসন কার শাসন আবু জাহেদ